ইভেন আমার ক্ষেত্রে এমন হয়েছে বারো ঘন্টার মধ্যে না করলে আপনার ওয়াইফকে বাঁচানো যাবে না বললাম ওয়াইফ বাঁচবে নর্মালি হবে নর্মালি করবে আমি আমি যাই না মাঝে দাঁড়ানো আলটিমেটাম সময় দিচ্ছে যে সময় সময় আগে হবে না সময় এটা পার হয়ে গেলে সিরিয়াস অবস্থা মারা যেতে পারে মরবে না এভাবেই হবে করেন এভাবেই হয়েছে আর সিজার আজকে আজকে থেকে একশো দুইশো বছর ছিল না নতুন একটা পদ্ধতি এসেছে পেট কাটা হবে বাচ্চা বের করে ফেলা হবে মনে হয় গরু ছাগল হাঁস মুরগির বাচ্চা হয় মানুষের বাচ্চা সিজার হতে পারে না এটা যে শেষ জামানের হাদিস আছে আপনাকে বললে আপনি বিশ্বাস করবেন আখিরুজ জামান কি আমাদের আলামতের যতগুলো হাদিস আছে এর মধ্যে একটা এরকম হাদিস আমি পড়েছি যে শেষ জামানায় মেয়েদেরকে ধরা হবে ওদের পেট কেটে ফেলা হবে আর কোন নিদর্শনের জন্য অপেক্ষা করছেন শেষ জামানায় মেয়েদেরকে ধরা হবে ধরা হবে মেয়ে রাজি না থাকলেও বোঝানো হবে সিজন না করলে বাচ্চা পাসবে না মেয়ে রাজি না থাকলেও পরিবার রাজি না থাকলেও বোঝানো হবে বিজনেস যে সিজন না করলে আপনার মেয়েকে বাঁচানো যাবে না আপনার সন্তানকে বাঁচানো যাবে না পরিস্থিতি খুবই খারাপ এমন ভাবে ব্রেইন ওয়াশ করা হবে ভয়ে বাচ্চা মা বলবে হ্যাঁ করেন স্বীকার করেন বাবা বলবে হ্যাঁ করেন কোনো সমস্যা জানেন এবং এর পিছনে লাখ টাকা দুই লাখ টাকা পাঁচ লাখ টাকা নির্দি থাকে খরচ করা হবে বিজনেস টোটাল বিজনেস একটা ক্রিটিক্যাল অবস্থা এক জিনিস আর নর্মালি সবাই গণহারে স্বীকার করছে আরেক জিনিস এটা টোটালি একটা ব্যবসা এবং পুরো মানব জাতিকে ধ্বংস করার প্ল্যান এটা জুলুম মেয়েদের উপর জুলুম শেষ জামানে হাদিস এসেছে যে আখের জামানে এক মেয়েদেরকে ধরা হবে মানে মেয়েরা ধরা দিবে না ধরা হবে ধরা হবে পেট কেটে ফেলা হবে এর ভিতরে যা আছে ওকে বের করে ফেলা হবে

ওদের ব্যাপারে জুলুম করেন না আল্লাহ পাক প্রাকৃতিক নিয়ম দিয়েছেন এভাবেই বাচ্চা হবে ইনশাআল্লাহ ক্রিটিক্যাল অবস্থা এক জিনিস একটা ক্রিটিক্যাল সিচুয়েশন হয়েছে তখন আপনি করতে পারেন সেটা আলাদা বিষয় নরমালি এমন একটা ট্র্যাডিশন বানাচ্ছেন কেন ঘরেই পরে সিজন কি দরকার আছে আশ্চর্য একটা ব্যাপার আশ্চর্য এর পরে দেখবেন আরো দুই বছর তাকে এই বোঝা বয়ে বেড়াতে হয় যাই হোক হাদিসের মধ্যে আসেন এই যে বাচ্চাটাকে জন্ম দিল এই মেয়েটা গরিব মেয়েটা এবার এই মেয়েটাকে কিছু ডলার দেওয়া হলো তুমি নয় মাস গর্ভ ধারণ করেছো গর্ভ ধারণ করেছো তোমাকে পারিশ্রমিক দেওয়া হলো বাচ্চাটা আমাকে দাও আমি বিদায় নাও এই মেয়ে পারিশ্রমিক নিয়ে চলে আসলো এখন এই যে বাচ্চাটা জন্ম নিল এই বাচ্চাটা কার বাচ্চা দাসী না মনিবের কার কার সুপ্রম আছে এই হচ্ছে হাদিসের ব্যাখ্যা এখন করতে পারবেন আপনি ব্যাখ্যা আজকে থেকে পাঁচশো বছর আগে এই ব্যাখ্যা করতে পারতেন না কারণ এই ফেতনা পাঁচশো বছর আগে ছিল না ছিল ছিল না এই যে দাসী তার মনিককে জন্ম দিয়ে চলে গেল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া 1400 বছর আগে বলেছেন এমন একটা সময় আসবে দাসী মনিককে জন্ম দিবে চিন্তা করেন আর কতটুকু সময় বাকি আছে আপনার হাতে আপনি ভাবতে দেখেন আমি তো বেশি বললে সমস্যা হজম হয় না কিছু মানুষের খালি চোখকান বন্ধ করে খাও দাও ঘুমাও বা নামাজ পড়ো যখন সমস্যা আসবে তখন দেখা যাবে এমন ভাব মানুষের মনে করেন মনে করেন যে চাঁদের চাঁদ এবং পৃথিবী পৃথিবী আছে একটা একটা মধ্যে এখন অন্য আসছে আসছে থেকে ধেয়ে সময় গ্রহণের দেখা যায় না খবরে আসছে গ্রহাণু দেখা যায় না ধরেন ধেয়ে আসছে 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 এবং বিজ্ঞানীরা নিশ্চিত ভাবে বললো যে আগামী দশ বছরের মধ্যে এটা লেগে যাবে আগামী দশ বছরের মধ্যে এটা পৃথিবীতে সে পড়বে বা দশ ঘন্টা পর পড়বে বা দশ মাস পর পড়বে এমনটা বলে দিল বিজ্ঞানীরা এখন আপনি কি করবেন আচ্ছা যখন আসবে তখন দেখা যাবে যখন আসবে তখন দেখা যাবে এত ব্যস্ত আর কিছু নাই ঘুমাও খাও ফুর্তি করো যেমন দিনকাল যাচ্ছে যাক কোনো সমস্যা নাই এখন আরেক দল মানুষ চিন্তা করছে ওই গ্রহণ কিভাবে সরিয়ে দেওয়া যায় সরিয়ে দিয়ে পৃথিবীকে কেমন বাঁচানো যায় কারা বেশি স্মার্ট ওরা সরানোর চেষ্টা করে না ওরা বলে যে আমরা সরিয়ে দিবো ওখানে ধ্বংস করবো ইত্যাদি ইত্যাদি আর কেউ বলছে আচ্ছা আসুক দেখা যাবে সমস্যা মরতেই তো হবে একদিন আসবে সমস্যা চমৎকার তো এই যে একটা বুদ্ধিবৃত্তিক পরাজয় এর ফলশ্রুতিতে আগামী প্রস্তুতি নিতে পারবে না মানুষ

মারিয়াম তিন তিনটা ভূমিকম্প ইত্যাদি ইত্যাদি এরকম দশটা আলামত আসবে তারপর কেমন তো সাহাবিরা যে বসে বসে কথা বলছেন কিয়ামত নিয়ে তারা কি বুঝতেন না যে কি করা লাগবে ইসলামের জন্য কি করা লাগবে না নাকি আমি বেশি তারা কি জন্য কথা বলছিলেন কারণ তারা আগামীর প্রস্তুতি যাতে গ্রহণ করতে পারে কেউ যদি মৃত্যুর আলোচনা করে পরকারে আলোচনা করে শেষ জামানের কথাবার্তা বলে আলোচনা করে এ থেকে এই কারণে যে মানুষ হতাশ হয়ে বসে থাকবে নাকি এই কারণে বরং তারা আরো উজ্জীবিত হোক এবং সময়টাকে কাজে লাগাক আগামী দিনগুলোকে ইবাদত করে কাটিয়ে দেয় কোনটা উদ্দেশ্য উদ্দেশ্য কোনটা

তিনি যখন তুমি দেখবে যে সমাজের সবচেয়ে দরিদ্র শ্রেণীর মানুষ যাদের পায়ে স্যান্ডেল ছিল না এবং গায়ে কোনো জামা ছিল না পায়ে স্যান্ডেল ছিল না কত দরিদ্র চিন্তা করেন গায়ে জামা ছিল না কত দরিদ্র চিন্তা করেন এরা যে তাচওলুন ফিল বুনিয়ান উচু উচ আটটা নির্মাণের প্রতিযোগিতা করবে প্রতিযোগিতা কম্পিটিশন নির্মাণ করবে তা বলা হয়নি কম্পিটিশন করবে তোমার 10 তো আমার 15 তোমার 15 আমার 20 তোমার 100 আমার 200 কম্পিটিশন করবে আজকে থেকে 200 বছর আগে পৃথিবীর দিকে তাকান পৃথিবীর এই প্রত্যেকটা শহর বড় বড় নগরগুলোতে এত উচু উচু কনস্ট্রাকটিভ বিল্ডিং ছিল এই প্রতিযোগিতা ছিল সুবহানাল আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন এখন আপনাকে বলি যে ব্যক্তির পায়ে স্যান্ডেল নাই গায়ে জামা নাই সে কিভাবে এটা করতে পারে উত্তর কিভাবে সম্ভব বলেন কে বলছেন এক ভাই বলছেন সুদ এক্স্যাক্টলি রাইট আনসার সুদ আপনি যান সুদি লোন নেন বিল্ডিং তোলেন এবং সারা জীবনের ঘানি টানতে থাকেন লোনের ঘানি টানতে থাকেন প্রতিযোগিতা করতে থাকেন সুদের মধ্য দিয়ে বড় লোকের কোনো ক্ষতি হয় না বড় লোক আরো ধনী হতে থাকে সুদের মধ্য দিয়ে দরিদ্র আরো হতে থাকে ব্যাংক ওই যাকে লোন দিয়েছে ওর রক্ত চুষবে আর এ যে লোন নিয়ে বাড়ি করেছে এ ভাড়া রক্ত চুষবে আর ভাড়া দিয়ে ভাড়া দেওয়ার জন্য দুর্নীতির আশ্রয় নিবে অসৎ কথা যাবে সমাজের কাঠামোটা কলাপ করে দেবে একটা প্রবলেমের সাথে আর অনেক বিষয় জড়িত থাকে এক নাম্বার হচ্ছে রিবা যার মধ্য দিয়ে এটা করা সম্ভব আর দুই নাম্বার হচ্ছে কি আত্মসাত অন্যের সম্পদ অন্যায় ভাবে করতে পারলে আপনি রাতারাতি এই পর্যায়ে যেতে পারবেন এই অন্য পদ্ধতি আছে একজন হালাল খেয়ে হারাম হালাল খেয়ে হালাল পথে থেকে খুব সহজ এরকম এরকম দশ বিশ পঞ্চাশ তারা বিল্ডিং করা খুব সহজ এত সহজ না এত সহজ না এই হাদিসে নবী সালাম এই দুইটা বলেছেন অন্য অন্য হাদিস বলতে আর অনেক কথা বলেছেন ফর এক্সাম্পল আমি কয়েকটা বলে শেষ করছি বড় বড় কয়েকটা বলছি ফর এক্সাম্পল শিরিক বেড়ে যাবে কি বেড়ে যাবে শিরিক বেড়ে যাবে ভণ্ড নবীদের আগমন ঘটবে সময়গুলো সংক্ষিপ্ত হয়ে আসবে একটা বছর একটা মাসের মতো চলে যাবে একটা মাস একটা সপ্তাহের মতো চলে যাবে একটা সপ্তাহ একটা দিনের মতো চলে যাবে সময়কে দ্রুত যাচ্ছে না আপনি বুঝতে পারছেন সময় দ্রুত যাচ্ছে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যাবে চাঁদ কিন্তু দ্বিখণ্ডিত হয়ে গেছে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে সুরা কমারের এক নম্বর আয়াত পড়ে দেখেন বেশি বেশি আল্লাহর গজব আসবে মহামারী আসবে ঝড় জলোচ্ছ্বাস প্রাকৃতিক দুর্যোগ বেশি বিশ্বাস থাকবে এবং এমন এমন সব রোগের আবির্ভাব ঘটবে যেগুলো কখনোই ছিল না পৃথিবী